আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব, যেহেতু আজ আমি আপনি আল্লাহ পাকের বান্দা বান্দি, উম্মতে মুহাম্মাদি, আখেরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠিক? কারণ আজকে দিনে, বর্তমান দিনে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা সম্পর্ক বর্তমান দিনে টিকিয়ে রাখাটা খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে দুই শ্রেণীর মানুষ, কয় শ্রেণী? জোরে বলেন, দুই শ্রেণীর মানুষ। আজকে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার ইবাদত বান্দেগি, আমার আপনার একতা, ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এর মধ্যে এক নাম্বার, কোনো মদ করো না, কোনো গাঁজা করো না, কোনো তাড়ি করো না, কোনো সুদ করো না, কোনো হারাম করো না, কোনো বেনামাজি না, কোনো বেরুজদার না। এই আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার বেরিয়েছে। আজকে এ ঘুটু কুড়োর বেটারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান, আমল, আকীদা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? আজকে লক্ষ্য করুন, জানি না এই জান্নাতের বাগানটা কায়েম করতে গিয়ে আমার কমিটির নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা কতটা বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না। আজ আপনারা সকলে এশার নামাজটা আদা করে জান্নাতের বাগানে হাজির হয়েছেন, কত বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না। বিভিন্ন জেলায় যায়, বিভিন্ন গ্রামে যায়, শুনতে পাই, দেখতে পাই, কমিটি ভাইদের মন খারাপ। এলাকার কিছু কিছু মানুষ প্রশ্ন করে যে ভাই সাহেব, আমরা যে নবী দিবস জান্নাতের বাগানটা কায়েম করলাম, আমরা কি অন্যায় করে ফেললাম? আমরা কি ভুল করে ফেললাম? আজকে কমিটি ভাইয়েরা এসে আবদার করে জানতে চায় যে ভাই যান, আমরা মানুষের ধরে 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 ভিক্ষুকের ন্যায় ভিক্ষা ভেঙে আমার এলাকার বয়োজ্যেষ্ঠ বাপেরা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলেরা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছে, তিনাদের রূহকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে আমরা জান্নাতের বাগান কায়েম করেছে, ঈদে মিলাদুন নবী কায়েম করেছে, বিশ্ব নবী দিবস জলসা কায়েম করেছে। আজকে আমার এলাকার এক শ্রেণীর মানুষ বলে, তোরা করে খাবার লাইন খুলেছে, এ নবী দিবস জলসা চলবে না, এ সবেরসানি চলবে না, এ মিলাদ মাহফিল চলবে না, ঠিক না বেঠে? তো তাই নয়, এরা আরো ফতোয়া দেয়। কারোর আব্বা যান, কারোর আম্মা যান, কারোর ভাই, কারোর বোন, কারোর ছেলে, কারোর মেয়ে ইন্তেকাল করেছে, তিনাদের রূহকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে এক খতম দু খতম কুরআন পাক তেলাওয়াত করে ইসালে সওয়াব করবে, দোয়ার মাহফিল করবে। এ বেটারা গিয়ে বলে চলবে না, না যায় যে হারাম।
শুধু তাই নয়, এরা আরো বলে ওই জলসা তাবারুক খাওয়া, সবরে সানি তাবারুক খাওয়া, নবী দিবসের তাবারুক খাওয়া শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কদিন আগে দেখছিলাম একজন সোশ্যাল মিডিয়া একজন মুফতি বলে দাবি করে, একজন বড় আলেম বলে দাবি করে, আমার নজরে যে হালালকে হারাম বলে সে কোনোদিন মুসলমান হতে পারে না, ঠিক না বেঠিক? সে কোনোদিন আলেম হতে পারে না, সে কোনোদিন মুফতি মুহাদ্দিস হতে পারে না। আচ্ছা বলেন তো, পৃথিবীর জমিনে নবী পয়গাম্বর ছাড়া সবথেকে বড় আলেম কে ছিল বলতে পারেন? নবী পয়গাম্বর ছাড়া সবথেকে বড় আলেম, বড় জ্ঞানী কে ছিল ভাই বলতে পারেন ভাই? সবথেকে বড় আলেম, বড় বড় জ্ঞানী ছিল আজাজিল। আজাজিল ফেরেশতাদের ইমাম, ফেরেশতাদের উস্তাদ ছিল, ঠিক না বেঠিক? একটা অহংকার, একটা কথা, একটা তাকাব্বুরির জন্য আল্লাহ পাক আজাজিল থেকে ইবলিস বানিয়ে দিলেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বললেন সিজদা কর, কাকে? আদামকে। আজাজিল চিন্তা করছে মাথা খারাপ, আমি আগুনের তৈরি, এই মাটির তৈরি আদমের কাছে মাথা নত করব, অসম্ভব, হতে পারে না। ওই সময় আল্লাহ পাক বললেন, এই তুই আদমকে সিজদা করলি না কেন? আল্লাহ মাথা খারাপ, জমিন থেকে নিয়ে সাত তবক আসমান পর্যন্ত এমন কোন জায়গা নাই যে আপনাকে পাবো বলে, আপনাকে খুশি করব বলে সিজদা করিনি। আরে এই কপালটা আদমের কাছে নত করব, হতে পারে না। আল্লাহ পাক বললেন তোর এত বড় সাহস, তুই আমার হুকুমকে অমান্য করলি, এখান থেকে বেরিয়ে যা ইবলিস শয়তান। তাহলে আজাজিল কি হলো? ফেরেশতাদের ইমাম ছিল, ফেরেশতাদের উস্তাদ ছিল, কি হলো ভাই? ইবলিস শয়তান হয়ে গেল, ঠিক না বেঠিক? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আজকে কিছু কিছু আলেম উলামা মুফতি মুহাদ্দিস বেরিয়েছে। আজকে তারা ভাই বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ফলো করে দেখবেন, আজকে হালালটাকে হারাম বলে ফতোয়া দেয়, ঠিক না বেঠিক? ওদের ঈমান আছে? জোরে বলবেন, ওরা মুসলমান? আমি মনে করি মুসলমান নয়, আমি মনে করি ওরা মানুষ রূপী শয়তান, ঠিক না বেঠিক? এই খারাপ লাগছে আপনাদের? ভালো করে বুঝবেন। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান। কারণ আজকে ওরা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে বরবাদ করে শান্তি পেল না। আমার আপনার পাড়া ছিল একটা, মহল্লা ছিল একটা, পাড়ায় সমাজ ছিল একটা, পাড়ায় মসজিদ মাদ্রাসা মক্তব ছিল একটা। এ বেটারা ঢুকে গিয়ে পাড়াগুলোকে টুকরো টুকরো করে, সমাজগুলোকে টুকরো টুকরো করে শান্তি পাইনি। মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে আজকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? এটা কার মাদ্রাসা, কার মসজিদ, কার মক্তব? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। আছে না নাই?
এই আছে না নাই? একটা পাড়া পঞ্চাশ ঘর মুসলমান, দুটো তিনটে মসজিদ আছে না নাই? আছে না নাই? একটা পাড়া দুটো তিনটে মাদ্রাসা, একটা পাড়া দুটো তিনটে মক্তব, পঞ্চাশ ঘর মুসলমান বাস করে, ঠিক না বেঠিক? ওই মসজিদের মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন, এই এখানে নামাজ পড়লি না কেন, মাথা খারাপ, তবলিগের মসজিদে নামাজ পড়া যাবে না। এই তুই ওখানে নামাজ পড়লি না কেন, মাথা খারাপ, ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, ওখানে নামাজ পড়া যাবে না, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এরা মসজিদ মাদ্রাসা মক্তব গুলোকে সমাজকে টুকরো টুকরো করে এরা শান্তি পেল না। বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, শালা বোনার সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, আজকে পাড়াপড়শি সম্পর্কগুলোকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। লক্ষ্য করুন, বাপ যদি ফুরফুরা হয় বেটা তবলিগ আছে না নাই? বাপ যদি ফুরফুরা হয় বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা বেটা আহলে হাদিস আছে না নাই? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ইমান আমল আকীদাকে বাঁচান, কাজে লাগবে। কারণ ভাই, এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? এই কথা বলে না। এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? যে ক বস্তা? একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক? এক হাজার কাউন খড়ের গাদা ভাই জ্বালাতে কটা দিসলাই কাঠির দরকার? যে জোরে বলে, একটা এক হাজার কাউন খড়ের গাদা একটা দিসলাই কাঠি মেরে দেন, দাও দাও করে জ্বলে যাবে, সময় নেবে, সমস্ত খড়গুলোকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠে? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম পচা আলু জন্ম নিয়েছে। আজকে তারা আমার আপনার ইমান আমল আকীদাগুলোকে আজকে বরবাদ ধ্বংস করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? এই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার আর এক শ্রেণীর মানুষ আছে, নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে কোরআনের ঘরে, জন্ম নিয়েছে শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, খেয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে নামাজির ঘরে, এই মুসলমান বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু তার আচার আচরণ, তার ব্যবহার, তার ক্যারেক্টার, তার চরিত্র, তার আদর্শ, তার ভাষাটা মুসলমানের পক্ষে না, কলেমার পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না। তার আচার আচরণ, ব্যবহার, ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা বেঈমান বিদিনদের পক্ষে, ঠিক না বেঠে? আছে না নাই? মুসলমান ঘরে জন্ম নিয়েছে, আওয়াজ দিয়ে বলে আমি মুসলমান, ছাতি চওড়া করে বলে আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা এই মুসলমান মুসলমানের পক্ষে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? ভাই মাঝে মাঝে দেখবেন কাকের বাসায় একটা পাখি আন্ডা পাড়ে, কি নাম বলেন তো? যে কোকিল। আচ্ছা বলেন তো, কাকের বাসায় কোকিলে আন্ডা পারলে কোকিল কাক তা দেয় না? কি কথা বলে, হাসছে। যে তা দেয়, বাচ্চা ফোটে না? ফোটে। কাক খাওয়ায় না খাওয়ায় না? কাক খাওয়ায়। কাক কখন বুঝতে পারে ই আমার বাচ্চা না? কখন? কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? ভাই শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছে আপনাদের খেদমতে, ভালোবাসা নিয়ে এসেছে। আপনারা আমাকে ভালোবাসেন? এই জোরে বলেন না, ঠিক বলছেন? কতজন বলছেন ভালোবাসি, মন থেকে ভালোবাসি? একটু হাতটা উঁচা করেন তো দেখি। মাশাআল্লাহ, লোক দেখানো ভালোবাসেন না তো? ঠিক বলছেন? হাত নামিয়ে দেন। তা ভাই ভালোবাসা নিয়ে এসেছে আপনাদের খেদমত, কিন্তু ভাই অনেকটা দূরত্ব হয়ে গেছে আমার আপনার সাথে, ঠিক না বেঠিক? তবে ভালোবাসা গাঢ় হয় দূরে থাকলে না কাছে থাকলে? কাছে আপনারা আছেন, দূরে দূরে আছেন, সামনে জায়গা ফাঁকা আছে, একটু আগে আগিয়ে আসেন না, একটু আগে আগিয়ে আসেন, সামনে জায়গাটা পূরণ করেন, একটু আগে আগিয়ে আসেন, একটু আগে আগিয়ে আসেন। তা ভাই সাহেব একাদশ আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আগে আগে আসেন, আগে আগে আসেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তা ভাই যে কথা বলছিলাম, আচ্ছা বলেন কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? যে আলাদা। কাক কখন বুঝতে পারে? যখন কোকিলের বাচ্চার বলিটা ফুটে যায়, ঠিক না বেঠিক? কাক চিন্তা করে আল্লাহ এতদিন খাওয়াচ্ছি, এ চারটে বাচ্চা মোটা সুটা হচ্ছে, ই আবার কেমন বাচ্চা দিনকে দিন রুগা, এই মোটা সুটা হচ্ছে না। বেশি বেশি করে কোকিলের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। ও খাওয়ালে কি হবে? ও কাকের মতো মোটা হবে? রুগা। যখন ভাষাটা ফুটে গেছে কাকের মাথা গরম হয়ে যায়, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, খাওয়ালাম, বেটা বড় হলো, এখন দেখছি ভাষাটা আলাদা, আমার বাচ্চা না। কাক ঠুকরে ঠুকরে কোকিলের বাচ্চাকে লাথি মেরে বাসা থেকে ফেলে দেয়, ঠিক না বেঠিক? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, শরিয়াতের ঘরে জন্ম নিয়েছে, কুরআনের ঘরে জন্ম নিয়েছে, মুসলমানের ঘরে লালন পালন হয়েছে, কিন্তু তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার চরিত্র, তার ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কুরআনের পক্ষে না, আল্লাহ রসুলের পক্ষে না, তার ভাষাটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসো। ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। আর না হলে ওই নামে তাল পুকুর ঘুটি ডোবে না, নামে মুসলমান কাজে জাহান্নামার কাঠ হতে হবে। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করব যে আল্লাহ পাক ওই ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে আমাকে আপনাকে সকলকে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার, আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে কম বেশি দু বছর আগে আপনার গ্রামে ওই পাড়া মসজিদে একবার এসেছিলাম, তাই তো নাকি? আর আজকে আপনাদের এখানে এসেছি ভাই, জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনাদের পীর ভাই, দুটো কথা বলে বিদায় নেব। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? একটু আওয়াজ দেন। আল্লাহ, আল্লাহ রসুলের। কে ভালোবাসেন কে ভালোবাসেন না বুঝতে পারলাম না ভাই, সকলে মিলে বলেন না কার ভালোবাসা? আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা। এখনো অনেক জবান বন্ধ আছে, অনেকে আওয়াজ দিলেন, অনেকে দিলেন না, জবানটা বন্ধ রাখলেন। ভাই একটু যাচাই করতে চাইছি, কষ্ট দিতে চাইছি, কতজন বলছেন সত্যকারে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে জীবনের থেকে বেশি পিয়ার করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন? তো আমার সঙ্গে হাতটাকে উঁচা করে দেখান তো দেখি। হাত নামাবেন না, হাতে ভালোবাসেন, পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে সত্যের হাত তুললেন। এই জোরে বলবেন যে সত্যের হাত তুললেন, খারাপ মনে নেবেন না, মিথ্যা কথা বললেন, মিথ্যা।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত বড় সাহস, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না, হ্যাঁ কাজ কাম বন্ধ করে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে এই ঠান্ডায় ময়দানে বসে আছি, আর এই বেটা বলে কিনা ভালোবাসি না। রেখে দেন আপনার মতো ভালোবাসা। এই মুসলমান, যদি আপনার এই হাত আমার আল্লাহ পাকের পক্ষে, আমার রসুলের ভালোবাসার পক্ষে হতো, তাহলে এই মুসলমান শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি চেয়ার গদির জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা দুটো বিল্ডিং বালাখানার জন্য শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে নিলাম বিক্রি করে বেড়াতে পারতেন না, ঠিক না বেঠে? হাত তুলে বলছেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কচু পুরা ভালোবাসেন, কতটা ভালোবাসেন আল্লাহ আল্লাহ রসুলকে। আপনার পাড়ায় মসজিদ পড়ে আছে কাঁদছে, মুসল্লি নাই, মাদ্রাসাগুলো পড়ে আছে ছাত্র নাই, মুক্ত পড়ে আছে ছাত্র নাই, বাড়িতে বাড়িতে নামাজের পাটিগুলো কাঁদছে, বাড়িতে বাড়িতে তাসবিহগুলো কাঁদছে, বাড়িতে বাড়িতে কোরআন পাকগুলো কাঁদছে, আর আজকে হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। লজ্জা করা দরকার, লজ্জা করা দরকার। বাড়িতে বাড়িতে নামাজের পাটি পড়ে আছে, মুসল্লি নাই, বাড়িতে বাড়িতে তাসবিহগুলো পড়ে আছে, দুনিয়াওয়ালা নাই। আজকে হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। হ্যাঁ, এতজন তো হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, একজন হাত তুলে দেখাতে পারবেন যে আমার বাড়িতে কোরআন পাক নাই, আল্লাহ পাকের পবিত্র বাণী নাই? কেউ আসেন ভাই? জানি কেউ আছেন? তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, ঠিক না বেঠিক? আজ হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। ভাই, আমার আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআন পাককে আমার আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য রসুলের আদর্শ, রসুলের ক্যারেক্টার, রসুলের চরিত্র, ইসলামের আইন কানুন বিধানগুলোকে আমার আপনার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রসুল মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, রসুলের দান দান মুবারক শহীদ হয়েছে, সাহাবারা নিজের জীবনটাকে কোরবানি করে দিয়েছেন। আর সেই কোরআন পাক আমার আপনার প্রত্যেকের বাড়িতে আছে। সপ্তাহ বাদ দিলাম, মাস বাদ দিলাম, ছ মাস বাদ দিলাম, বছরে ধরলাম। এই মুসলমান কজন আছেন আল্লাহ পাককে ভালোবেসে আল্লাহ পাকের পবিত্র বাণী বছরে একবার তেলাওয়াত করেন? কজন আছেন বলে? তিলাওয়াত তো দূরের কথা, আমার আপনার বাড়িতে আলমারির মাথার উপরে কোরআন পাক পড়ে আছে, আর কাটার উপরে কোরআন পাক পড়ে আছে, টেবিলে কোরআন পাক পড়ে আছে, সারা দিনে পকেটে স্মার্ট মোবাইল আছে, দশ বার পনেরো বার থুতু দিয়ে মোবাইলটা পালিশ করছে, ঠিক না বেঠে?
বাড়িতে টেলিভিশন গুলো পড়ে আছে, সারাদিনে চারবার পাঁচবার পালিশ করছি, মুছছি, কিন্তু এই মুসলমান বছরে একবার আপনার বাড়িতে কোরআন পাক গুলো ওই পোকার খোড়া হয়ে গেছে, এক দেড় ইঞ্চি ময়লা পড়ে গেছে, আরশোলা বাসা বাঁধছে, টিকটিকি বাসা বাঁধছে, একবারও দেখার আমার আপনার সময় হলো না। তাহলে হাত তুলে বলছে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, এদিকে কোরআন পাক গুলোকে কাঁদাচ্ছে। প্রত্যেককে বলছে মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে যদি আসতে পারেন তো আসার মতো আসুন, আসুন, আর না হলে বেরিয়ে যান। আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। ভালো করে বুঝবেন ভাই, দুমুখো খারাপ লাগছে বলতে আপনাদের খারাপ লাগছে নাকি? আমার কাছে দুমুখো, আমার কাছে মুনাফেক, আমার কাছে গাদ্দার, ও আমার আপনার সাথে গাদ্দারি করে না, আমার আপনার সঙ্গে চিটিংবাজি করে না। এই দুমুখো মুসলমান আমাকে আপনাকে ধোঁকা দেয় না, এ মুসলমান আমার আল্লাহকে ধোঁকা দেয়, আমার রসুলকে ধোঁকা দেয়, ইসলামকে ধোঁকা দেয়, শরীয়তকে ধোঁকা দেয়, কোরআনকে ধোঁকা দেয়, মসজিদে মাদ্রাসাকে ধোঁকা দেয়। এই যে মৌলানা সাহেব ওয়াজ করতে করতে বলছে, কথা মনে পড়ে গেল, বলছি ভাই, আজ মৌলানা সাহেব ওয়াজ করছেন, করতে করতে বলছেন, বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন, বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পরে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো? গাছের পাতা পুকুরে পড়লে কি হয়? কুমির হয়, আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির আর ডাঙায় পড়লে বাঘ। হুজুর ওই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরের অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? হাবাই কি হবে বলে কি হবে? হাসছে, বলছে না কি হবে? না বাঘ হবে আর না কুমির হবে, না ঘাড়কা না ঘাটকা, না ঘাড়কা না ঘাটকা, না মুমিনের মরা না বেদিনের মরা, না মুসলমানের মরা না বেঈমানের মরা, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন। আজকে আমার আপনার সমাজে কিছু আছে, মসজিদে গিয়ে নামাজও পড়ছে, বেরিয়ে এসে মদ খাচ্ছে, আছে না নাই? আছে না নাই? নামাজ পড়ছে গেঁজা খাচ্ছে, নামাজ পড়ছে তাড়ি খাচ্ছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে, আছে না নাই?
জোরে বলবে, নামাজ পড়ছে, দাড়ি পাল্লার মাল কম বেশি করছে, আছে না নাই? নামাজ পড়ছে, শরিয়াতের বাড়ি খিলাফ চলছে, রমজান মাসে রোজা রেখেছে, লটারি খেলছে, আছে না নাই? রমজান মাসে রোজা রেখে বাপ মায়ের উপরে নির্যাতন চালাচ্ছে, রমজান মাসে রোজা রেখে জমি বাড়িয়ে যাচ্ছে, রমজান মাসে রোজা রেখে গরিবের হক মেরে খাচ্ছে, গরিব আপনার মানুষের হক মেরে খাচ্ছে, আছে আছে না নাই? জোরে বলবেন। তাহলে এবারে বলুন ভাই, তাহলে আজ আমি আপনি মুসলমান একদিকে আল্লাহকে খুশি করছি আর অপরদিকে কাকে খুশি করছি? কথা বলে কাকে? ইবলিশকে খুশি করছি, ঠিক না বেঠে? একদিকে আল্লাহ পাকের হুকুম পালন করছে, অপরদিকে ইবলিশ শয়তানের আদর্শ গ্রহণ করছে, ঠিক না বেঠে? এই কমুক মুসলমান, এই জোরে বলেন না, কমুক মুসলমান, দুমুখ মুসলমান, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলছি, যদি আপনার এই হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে হতো, রসুলের পক্ষে হতো, তাহলে এই মুসলমান এই হাত দিয়ে শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে জবে কুরবানি করে বেড়াতে পারতাম না, ঠিক না বেঠে? যদি আমার আপনার এই হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে হতো, তাহলে এই হাত দিয়ে গরিবের হক মেরে খেতে পারতাম না, মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতন চালিয়ে বেড়াতে পারতাম না, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলছে, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে রসুলের পক্ষে যদি আসার মতো আসতে পারেন তো আসুন, আর না হলে বেরিয়ে যা। আমার আপনার মতো মুনাফেক মার্কা মুসলমানের আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলেরও প্রয়োজন নাই। এটা আমি বলছি, আমার বাপ দাদা বলছেন না, স্বয়ং আল্লাহ পাক নিজে বলছেন। আল্লাহ নবী, দয়ার নবী, অনেক বড় কথা আমি সংক্ষেপে বোঝাবার জন্য বলছি।